দারাজে আজকে মিস্ট্রি বক্স দিচ্ছে। কয়টার সময় দিবে আর এই মিস্ট্রি বক্স নেওয়া উচিত হবে কিনা, কোথায় খুঁজে পাবেন মিস্ট্রি বক্স, সবই আজকের এই ভিডিওতে থাকছে। পুরো ভিডিওটা দেখুন না টেনে, তাহলে আপনি খুব সহজে মিস্ট্রি বক্স নিতে পারবেন এবং আজকে কয়টার সময় দিবে সেটাও জানতে পারবেন। আজকের মিস্ট্রি বক্স মিস করে যদি পরবর্তীতে ভিডিওটা দেখেন চিন্তার কোনো কারণ নেই। এই চ্যানেল And360 subscribe করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখনই মিস্ট্রি বক্স দিবে আর মিস হবে না। এই চ্যানেল থেকে জানিয়ে দিলে চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আপনি খুব সহজে জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, গ্রুপের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ভিডিও ডেসক্রিপশন চেক করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, তাহলে মিস্ট্রি বক্সের লিঙ্ক ওখানে পেয়ে যাবেন। মিস্ট্রি বক্সের লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে এসে অর্ডার করতে পারবেন। এখন আসি আজকে কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে আর এই মিস্ট্রি বক্স আসলে নেওয়া উচিত হবে কিনা। আজকে কিন্তু দুইটা মিস্ট্রি বক্স দিতে যাচ্ছে এবং এই দুইটা দারাজই দিচ্ছে, যদিও এটা দারাজ বাংলাদেশের পক্ষ থেকে দিচ্ছে, আলিবাবার পক্ষ থেকে দিচ্ছে না, অর্থাৎ গ্লোবাল মিস্ট্রি বক্স না, দারাজেরই নিজস্ব মিস্ট্রি বক্স। তবে বিদেশ থেকে যে প্রোডাক্টগুলো আগে দিত ওই প্রোডাক্ট দিচ্ছে না, এখানে বাংলাদেশের প্রোডাক্টগুলোই দিচ্ছে। বর্তমানে আপনারা জানেন দারাজের বিদেশি প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, তবে কিছুদিনের মধ্যে আবার দারাজে বিদেশি যে গ্লোবাল প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আসতে যাচ্ছে। সো বর্তমানে যে মিস্ট্রি বক্সগুলো দারাজ দিচ্ছে এগুলোতে দেশীয় প্রোডাক্ট দারাজ দিচ্ছে। তারপরেও এই যে মিস্ট্রি বক্সটা, এটা দারাজের নিজস্ব মিস্ট্রি বক্স, এটা কোনো সেলার মিস্ট্রি বক্স না। কিভাবে বুঝবেন? দেখেন নিচে এখানে কামিং সুন অপশন রয়েছে, গত ভিডিওতেই কিন্তু আমরা বলেছিলাম এটা। সো এইখানে বাই নাও এবং অ্যাড টু কার্ট থাকে যদি কোনো সেলার মিস্ট্রি বক্স থাকে। আর এই কামিং সুন অপশনটা কিন্তু সেলার কখনোই অ্যাড করতে পারে না। এইটা যারা আমাদের চ্যানেলে সেলার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় তারা যে ওই ভিডিওটা দেখেছেন তারা জানেন প্রোডাক্ট কিভাবে অ্যাড করতে হয়। সেখানে এই বাই নাও বা অ্যাড টু কার্ট ছাড়া এই কামিং সুন অপশন অ্যাড করার কোনো অপশন থাকে না সেলার অ্যাকাউন্টে। সো নর্মাল কোনো সেলার এটা অ্যাড করতে পারবে না, দারাজ নিজেরাই কাস্টমাইজ করে এই কামিং সুন অপশনটা অ্যাড করে দেয়। সো এইটা যেখানে অ্যাড করা থাকবে সেটা দারাজ নিজেরাই দিচ্ছে, এটা কোনো সেলার দিচ্ছে না। এই কামিং সুন অপশনটা দেখলেই বোঝা যায়। এখন আজকে কয়টার সময় দারাজের এই মিস্ট্রি বক্সগুলো পাওয়া যাবে আর আপনারা কোথায় খুঁজে পাবেন দারাজের ভিতরে সেটা জানাবো। প্রথমত আপনি যদি এই নিচে এখানে খেয়াল করেন দেখতে পাবেন এইখানে আজকে অর্থাৎ 5 মার্চ 3টার সময় 15টা অর্থাৎ 3টার সময় মিস্ট্রি বক্স দিবে। সো আপনি যদি মিস্ট্রি বক্স নিতে চান তাহলে 2টা 55 মিনিট থেকে আপনাকে ট্রাই করতে হবে এবং এই যে গ্রুপটা রয়েছে এই গ্রুপের লিঙ্কই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এরপর আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এই গ্রুপের নামের নিচে এখানে পিন করা একটা মেসেজ রয়েছে। সো এই গ্রুপের নামের নিচে যে পিন মেসেজ নামে লেখাটা রয়েছে এটার উপর টাচ করলে আপনাকে নিয়ে আসবে এই যে মেসেজটা, এই মিস্ট্রি বক্সের লিঙ্কের মেসেজটা এইখানে। এখানে আসার পর যে লিঙ্ক দুইটা দেওয়া রয়েছে এটার উপর ক্লিক করে আপনি সরাসরি মিস্ট্রি বক্সের পেজে চলে যেতে পারবেন এবং যখনই 3টা বাজবে তখন এই কামিং সুন অপশনটা চলে গিয়ে এখানে বাই নাও এবং অ্যাড টু কার্ট অপশন আসবে, সাথে সাথে অর্ডার করে নিতে পারবেন। এখন এই মিস্ট্রি বক্সগুলো আপনাদের জন্য নেওয়া হবে ভালো হবে কিনা সে বিষয়ে যদি বলতে চাই তাহলে এই 99 টাকা এবং 149 টাকা দুইটা মিস্ট্রি বক্স রয়েছে। এইখানে 149 টাকা যে মিস্ট্রি বক্সটা আজকে দিচ্ছে 3টার সময়, এই মিস্ট্রি বক্সের T9 trimmer অর্থাৎ ওই যে মেটালের ট্রিমারগুলো রয়েছে T9, ভিনটেজ T9 মডেলের ওই ট্রিমার, TWS এবং এই ধরনের হেডফোন বা অন্যান্য যে গ্যাজেট রয়েছে সেই ধরনের প্রোডাক্টগুলো 149 টাকার মিস্ট্রি বক্সে দিতে পারে। সো আপনারা যদি এটা নিতে চান, চাইলে আপনারা পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করলে ডেলিভারি চার্জ কম আসবে এবং সেক্ষেত্রে যদি পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করেন কোনো রকম লস হওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে থাকবে না বলে আশা করা যাচ্ছে, কারণ দারাজ থেকে এমনটাই জানিয়েছে। আর 99 টাকার মিস্ট্রি বক্সটিতে আসলে কি থাকবে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। সো এটা আপনাদের নিজের দায়িত্বে নিতে হবে এবং এটাতে ভালো জিনিসও থাকতে পারে। মিস্ট্রি বক্স আসলে এমনই একটা জিনিস যেখানে কি থাকবে, কেমন দামি জিনিস থাকবে এগুলো বলা যায় না। তবে কিছু কিছু সেলার মিস্ট্রি বক্সে যেমন একেবারে কম দামি জিনিস থাকে, 2 টাকা 5 টাকার জিনিস, সেরকম জিনিস এখানে থাকবে না, কারণ এটা দারাজ নিজেরা দিচ্ছে। সো এই ধরনের যে মিস্ট্রি বক্সগুলো রয়েছে কামিং সুন লেখা নিচে, এইগুলো আসলে দারাজ নিজেরাই দেয়, এটা কোনো সেলারের পক্ষে এটা অ্যাড করা সম্ভব না। সো আজকের এই মিস্ট্রি বক্স দুইটা দারাজই দিচ্ছে, দারাজের বাংলাদেশ অফিস থেকে এইটা আসলে ঠিক করা হয়েছে দেওয়ার জন্য। সো এইটা দারাজের নিজস্ব মিস্ট্রি বক্স, চাইলে নিতে পারেন। আবার যদি মনে করেন না এখানে আসলে রিস্ক রয়েছে, নিতে চাই না, সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকে মিস্ট্রি বক্সটা কয়টার সময় দিবে এবং কাদের জন্য নেওয়া উচিত হবে, কি ধরনের প্রোডাক্ট থাকবে। এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেল And360। R mystery বক্সের লিঙ্ক কিংবা 10 টাকা 12 টাকা ডিলের যে লিঙ্কগুলো সেগুলো পাওয়ার জন্য যে গ্রুপটা রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া, ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ওইখানে ওই লিঙ্কগুলো পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন।